করছে? আমরা এই কারণগুলো একটু জেনে নিই। আত্মহত্যার কারণ: এক, হতাশা, এটা যে কোনো বিষয়ে হতে পারে। দুই, অধিক পাওয়ার আকাঙ্ক্ষা, কিছু সে আশা করেছে, আকাঙ্ক্ষা করেছে, হয়তো মন থেকেই চেয়েছিল কিন্তু সেটা পায়নি, তখন দেখা যাচ্ছে আত্মহত্যার পথ সে বেছে নেয়। তিন, অধিক রাগ, অধিক ক্রোধ কারো উপরে বা কোনো বিষয়ের উপরে, এটাও তাকে আত্মহত্যার পথে ঠেলে দেয়। চার, যৌতুক ও নির্যাতন, মাদক, যেটা বিশেষ করে স্ত্রীর উপরে করা হয় বা পরিবারের লোকদের উপরে করা হয়, তখন নির্যাতন সহ্য করতে না পেরে সেই স্ত্রী বা পরিবারের লোক আত্মহত্যার পথ বেছে নেয়। পাঁচ, দাম্পত্য কলহ, স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি বা এমন একটা পর্যায়ে পৌঁছে যাওয়া যে পরিবারে কোনো সুখ শান্তি নাই, তখন কেউ না কেউ আত্মহত্যার পথ বেছে নেয়। ছয়, উত্ত্যক্তকরণ। এই সমাজে বহু মানুষ আছে, বহু মেয়ে আছে, নারী আছে, যারা বখাটেদের মাধ্যমে উত্ত্যক্তের শিকার হন, কিন্তু সামাজিক দায়বদ্ধতা, সামাজিক স্বীকৃতি, সামাজিক কিছু নিয়ম নীতি, সামাজিক সম্মান মর্যাদা, এই সব যাতে তার নষ্ট না হয়, এই কারণে বাবা মা চুপ করে থাকে। অনেক ঘটনা ঘটার পরেও সেগুলো মাথা পেতে মেনে নেয়, অথবা কখনো দেখা যায় যে সেটা প্রকাশ হয়ে গেলে বা প্রকাশ হওয়ার পূর্বে কেউ কেউ জানার পূর্বে সে আত্মহত্যার পথ বেছে নেয়। উত্ত্যক্তকরণ আত্মহত্যার পেছনে অন্যতম একটি কারণ। সাত, প্রেম ও পরীক্ষায় ব্যর্থ হওয়া। ছেলে মেয়ের যে অবৈধ সম্পর্ক, একে অপরকে পাওয়ার যে আশা আকাঙ্ক্ষা, অধিকাংশ ক্ষেত্রে পিতামাতা সন্তানদের এই বিষয়গুলো মেনে নেয় না, না নেওয়ার কারণে তারা আত্মহত্যার পথ বেছে নেয়। অথবা পরীক্ষায় ফেল করা, একটা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চেয়েছিল, একটা ভালো জায়গায় চান্স পাওয়ার জন্য সে পড়াশোনা করেছিল, কিন্তু সে ভালো জায়গায় চান্স পেল না বা ভালো রেজাল্ট সে করতে পারেনি, হতাশায় সে আত্মহত্যা করলো। এটাও একটি বড় মাধ্যম আত্মহত্যার, বিশেষ করে তরুণ তরুণী শিক্ষার্থীদের। আট, দারিদ্র ও বেকারত্ব। অনেক শিক্ষার্থী আছে আমাদের মাঝে যারা দীর্ঘ সময় পড়াশোনা করার পরে যখন চাকরির পেছনে ছোটাছুটি করে স্যান্ডেল ক্ষয় করে ফেলে, কিন্তু চাকরি ভাগ্যে জোটে না, তখন তারা হতাশ হয়ে আত্মহত্যার পথ বেছে নেয়। নয়, আত্মহত্যার উপকরণের সহজ প্রাপ্যতা। আত্মহত্যা করা এখন অনেক সহজ হয়ে গেছে, বিষ হাতের কাছে, কারেন্টের লাইনটাও হাতের কাছে, আর অলরেডি বিজ্ঞানীরা আবিষ্কার করে ফেলেছে মেশিন, যে মেশিনের মধ্যে কোনো ব্যক্তি যদি মনে করে আমি আত্মহত্যা করব, ও মেশিনে ঢুকলেই মারা যাবে।
আত্মহত্যার মেশিনও আবিষ্কার হয়ে গেছে মানুষের অশান্তি থেকে মুক্তি দেওয়ার জন্য। আশ্চর্য হই, যেসব রাষ্ট্রকে চিরসুখী রাষ্ট্র মনে করা হয়, বিশ্বের সুখী রাষ্ট্রের তালিকায় যারা এক দুই তিন নম্বরে থাকে, তাদের দেশেই আত্মহত্যার লাইসেন্স দেওয়া হচ্ছে যে কেউ অনুমতি সাপেক্ষে আত্মহত্যা করতে পারে। আশ্চর্য ব্যাপার। তো সুখী হলো কি করে? লাইসেন্স নিয়ে যদি কেউ আত্মহত্যাই করে তো সুখী হলো কি করে? সুখী মানুষ কি আত্মহত্যা করে? ও তো বেঁচে থাকার চেষ্টা করবে, হায়াত যত বাড়বে ততই তার জন্য ভালো। এই যে আত্মহত্যার যে উপকরণের সহজ প্রাপ্যতা, এটাও আত্মহত্যার অন্যতম একটি কারণ হতে পারে। দশ, মানসিক অসুস্থতা। এই যে বর্তমান সময়ের যে প্রেক্ষাপট, বেশি বেশি ফেসবুক চালানো বা বেশি বেশি নেট চালানো, যারা নেটে থাকে এদের মন মস্তিষ্ক কোনোটাই হান্ড্রেড পার্সেন্ট সক্রিয় নয়। এবং গবেষণায় বলা হচ্ছে পুরুষের চাইতে নেট ব্যবহারকারী নারীদের অস্থিরতা বেশি। এই জন্য একটু আগেই বলেছি যে নারীদের মধ্যে যারা আত্মহত্যা করছে নারীদের অংশটা হলো ষাট পার্সেন্ট। এটা বড় দুঃখজনক ব্যাপার। আর মানসিক অসুস্থতা, অস্থিরতা মানুষকে আত্মহত্যার দিকে ঠেলে দেয়। মোটামুটি বিশেষজ্ঞগণ এই দশটি কারণকে মূল কারণ হিসেবে আমাদের সামনে উল্লেখ করেছেন। এখন দেখি আমরা যে এই সব বিষয়গুলো থেকে কিভাবে উঠে আসা যেতে পারে, কিভাবে আমরা মুক্তি পেতে পারি। আত্মহত্যা করাই কি সেই বিষয়ের সমাধান? আত্মহত্যা করলেই কি সবকিছুর সমাধান হয়ে গেল? এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আত্মহত্যা যে করে সে শুধু নিজের ক্ষতি করে না, বরং সে অন্যদেরকেও আত্মহত্যার পথটা দেখিয়ে যায়। একজন ব্যক্তি যখন ফেসবুক লাইভে এসে আত্মহত্যা করছে, তখন তার দেখা দেখি ওই রকম দুঃখ কষ্টের মধ্যে যারা আছে তারাও ওই বিষয়ে উদ্বুদ্ধ হচ্ছে। একজন শিক্ষার্থী যখন রেজাল্ট খারাপ করার কারণে আত্মহত্যা করছে, যখন টেলিভিশনে খবর পত্র পত্রিকায় চলে আসছে, তখন আরেকজন শিক্ষার্থী তার রেজাল্ট খারাপ হওয়ার কারণে সেও কিন্তু আগের ঘটনার কারণে উদ্বুদ্ধ হচ্ছে, আমিও বেঁচে থাকবো না। একজন তরুণ তরুণী অবৈধ সম্পর্কে জড়িয়েছে, কোনো কারণে পিতামাতা মেনে নেয়নি, কেউ একজন হয়তো আত্মহত্যা করলো, তখন দেখা যাচ্ছে অন্য কাপল যারা যারা অন্য জুটি, অন্য যারা সম্পর্কে জড়িয়ে আছে, তাদের মধ্যে কেউ আবার উদ্বুদ্ধ হচ্ছে, ওরা মরেছে আমরা কেন পারবো না। এই যে বিষয়টা, তাহলে যে আত্মহত্যা করছে সে শুধু নিজেই যে আত্মহত্যা করেই সবকিছু ক্ষান্ত এমনটা নয়, বরং অন্যদেরকে আত্মহত্যার পথটা দেখিয়ে যাচ্ছে। এটা আমাদের সমাজের জন্য, আমাদের পরিবারের জন্য, রাষ্ট্রের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর।
তাহলে আমাদেরকে এটা জানতে হবে কিভাবে আমরা নিজেদেরকে আত্মহত্যা থেকে রক্ষা করতে পারি, আমাদের সন্তানদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে কিভাবে এখান থেকে আমরা ফিরিয়ে আনতে পারি, এটা আমাদেরকে জানতে হবে এবং সেই পথ অনুসরণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা।